আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে রয়েছে আরবিতে কিভাবে আপনার নিজের পরিচয় অন্যের সামনে তুলে ধরবেন অথবা বসের সামনে তুলে ধরবেন। এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণাটুকু পাবেন। সো ভিডিওটা খুব স্পেশাল এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন। তোমার নাম কি? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে অ্যাশ ইসমাক ইনতা। এখানে অ্যাশ অর্থ কি, ইসমাক অর্থ নাম, ইনতা অর্থ তোমার। অ্যাশ ইসমাক ইনতা, তোমার নাম কি? আমার নাম মুহাম্মদ। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা ইসমি মুহাম্মদ। এখানে আনা অর্থ আমার, ইসমি মোহাম্মদ অর্থ নাম মুহাম্মদ। আনা ইসমি মুহাম্মদ, আমার নাম মোহাম্মদ। তুমি কি নতুন লোক? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা জেদিদ নফর। এখানে ইনতা অর্থ তুমি, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। ইনতা জেদিদ নফর, তুমি কি নতুন লোক? আমি নতুন লোক। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা জেদিদ নফর। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। আনা জেদিদ নফর, আমি নতুন লোক। কত বয়স তোমার? এই বাক্যটির আরবি অর্থ হবে কাম উমরি ইনতা। এখানে কাম অর্থ কত, উমরি অর্থ বয়স, ইনতা অর্থ তোমার। কাম উমরি ইনতা, কত বয়স তোমার? বয়স 23 বছর। এই বাক্যটির আরবি অর্থ হবে উমরি তামানিয়া ইশরিন সানা। এখানে উমরি অর্থ বয়স, তামানিয়া ইশরিন অর্থ 23, সানা অর্থ বছর। উমরি তামানিয়া ইশরিন সানা, বয়স 23 বছর। তোমার দেশ কোথায়? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা বিলাদ অয়েন। এখানে ইনতা অর্থ তোমার, বিলাদ অর্থ দেশ, অয়েন অর্থ কোথায়। ইনতা বিলাদ অয়েন, তোমার দেশ কোথায়? আমি বাংলাদেশ থেকে এসেছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা ইজি মিন বাংলাদেশ। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ এসেছি, মিন বাংলাদেশ অর্থ বাংলাদেশ থেকে। আনা ইজি মিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি।
কত বছর এখানে এসেছো? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে কাম সানা ইজি হেনা। এখানে কাম অর্থ কত, সানা অর্থ বছর, ইজি অর্থ এসেছো, হেনা অর্থ এখানে। কাম সানা ইজি হেনা, কত বছর এখানে এসেছো? এক মাস হয় আমি এসেছি। এই বাক্যটির আরবি অর্থ হবে ওয়াহেদ সাহার আনা ইজি। এখানে ওয়াহেদ অর্থ এক, সাহার অর্থ মাস, আনা অর্থ আমি, ইজি অর্থ এসেছি। ওয়াহেদ সাহার আনা ইজি, এক মাস হয় আমি এসেছি। আগে তুমি বাংলাদেশে কাজ করেছো? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আওয়াল ইনতা সুগল বাংলাদেশ। এখানে আওয়াল অর্থ আগে, ইনতা অর্থ তুমি, সুগল অর্থ কাজ করা। আওয়াল ইনতা সুগল বাংলাদেশ, আগে তুমি বাংলাদেশে কাজ করেছো? আমি বাংলাদেশ কাজ করেছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা সবি সুগল বাংলাদেশ। এখানে আনা অর্থ আমি, সবি অর্থ করা, সুগল অর্থ কাজ। আনা সবি বাংলাদেশ, আমি বাংলাদেশে কাজ করেছি। এই কাজ তুমি জানো? এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা সুগল ইনতা মালুম। এখানে হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ, ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানো। হাদা সুগল ইনতা মালুম, এই কাজ তুমি জানো? হ্যাঁ, এই কাজ আমি জানি। এই বাক্যটির আরবি অর্থ হবে আইওয়া হাদা সুগল আনা মালুম। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, হাদা সুগল অর্থ এই কাজ, আনা মালুম অর্থ আমি জানি। আইওয়া হাদা সুগল আনা মালুম, হ্যাঁ এই কাজ আমি জানি। তুমি পারবে নাকি পারবে না? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা ইকদার ওয়ালা মাই ইকদার। এখানে ইনতা অর্থ তুমি, ইকদার অর্থ পারা, ওয়ালা অর্থ নাকি, মা ইকদার অর্থ পারবে না। ইনতা ইকদার ওয়ালা মা ইকদার, তুমি পারবে নাকি পারবে না? আমি পারবো এই কাজ। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা ইকদার হাদা সুগল। এখানে আনা অর্থ আমি, একদার অর্থ পারবো, হাদা সুগল অর্থ এই কাজ। আনা একদার হাদা সুগল, আমি পারবো এই কাজ। কেন আমার কোম্পানিতে এসেছো? এই বাক্যটির আরবি অর্থ হবে ল্যাশ ইজি আনা শরিকা। এখানে ল্যাশ অর্থ কেন, ইজি অর্থ এসেছো, আনা অর্থ আমার, শরিকা অর্থ কোম্পানি। ল্যাশ ইজি আনা শরিকা, কেন আমার কোম্পানিতে এসেছো?
তোমার কোম্পানি ভালো আমি শুনেছি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা শরিকা মিয়া মিয়া আনা ইসমা। এখানে ইনতা অর্থ তোমার, শরিকা অর্থ কোম্পানি, মিয়া মিয়া অর্থ ভালো, আনা অর্থ আমি, ইসমা অর্থ শোনা। ইনতা শরিকা মিয়া মিয়া আনা ইসমা, তোমার কোম্পানি ভালো আমি শুনেছি। কেন এখানে এসেছো? এই বাক্যটির আরবি অর্থ হবে ল্যাশ ইজি হেনা। এখানে ল্যাশ অর্থ কেন, ইজি অর্থ আসা, হেনা অর্থ এখানে। ল্যাশ ইজি হেনা, কেন এখানে এসেছো? আমি চাই কাজ করতে তোমার কোম্পানিতে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা এবি সুগল ইনতা শরিকা। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাই, সুগল অর্থ কাজ করা, ইনতা শরিকা অর্থ তোমার কোম্পানিতে। আনা এবি সুগল ইনতা শরিকা, আমি চাই কাজ করতে তোমার কোম্পানিতে এবং আমার একটা কাজ লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হবে ওয়া আনা আবগা ওয়াহেদ সুগল। এখানে ওয়া অর্থ এবং, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ওয়াহেদ অর্থ একটা, সুগল অর্থ কাজ। ওয়া আনা আবগা ওয়াহেদ সুগল, এবং আমার একটা কাজ লাগবে। কাজ ভালো করবে নাকি ভালো না? এই বাক্যটির আরবি অর্থ হবে সুগল মিয়া মিয়াওয়ালা মাফি কয়েস। এখানে সুগল অর্থ কাজ, মিয়া মিয়া অর্থ ভালো, ওয়ালা অর্থ নাকি, মাফি কয়েস অর্থ ভালো না। সুগল মিয়া মিয়া ওয়ালা মাফি কয়েস, কাজ ভালো করবে নাকি ভালো না? আমি অনেক ভালোভাবে কাজ করব। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা সবি সুগল মিয়া মিয়া। এখানে আনা অর্থ আমি, সবি অর্থ করব, সুগল মিয়া মিয়া অর্থ অনেক ভালোভাবে কাজ। আনা সবি সুগল মিয়া মিয়া, আমি অনেক ভালোভাবে কাজ করব। ঠিক আছে, সমস্যা নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে তাইয়েব মাফি মুশকিলা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, মুশকিলা অর্থ সমস্যা, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। তাইয়েব মাফি মুশকিলা, ঠিক আছে, সমস্যা নাই, তুমি এখানে কাজ করো। এই বাক্যটির আরবি অর্থ হবে কিন্তু সুগল হেনা। এখানে ইন the অর্থ তুমি, সুগল অর্থ কাজ করা, হেনা অর্থ এখানে। ইন the সুগল হেনা, তুমি এখানে কাজ করো।